পড়ছি জোসনায় ফুল ফুটেছে, নিশো আল মামুনের গল্পগ্রন্থ থেকে। গল্পের নাম জীবনের প্রথম বরফ। লন্ডনে এসেছি, নতুন দেশ, নতুন মানুষ। বিমান থেকে নেমেই প্রথমে ইমিগ্রেশনের ঝামেলা শেষ করলাম। অনুভব করলাম এক ভয়ঙ্কর শীতের ধাক্কা। হু হু করে বাতাস বইছে, শীতে শরীর কাঁপছে, আমাদের মন খুব খারাপ। যুক্তরাজ্যে পড়তে না এলে বুঝতেই পারতাম না দেশ হলো মা। সেই দেশকে ছেড়ে আসার কষ্ট কতটুকু তা এখন অনুভব করছি। বর্ষাকালে টিনের চালে বৃষ্টির শব্দ শুনব না, চৈতালি চাঁদ দেখব না, শীতের দিনে আগুনের কাছে বসে ভাপা পিঠা খাবো না, ভাবতেই গা শিউরে ওঠে। শীতের রাতে লেপ মুড়ি দিয়ে কত বই পড়েছি, কল্পনায় লেখকের সঙ্গে দেশ বিদেশ ঘুরেছি। এই তো সেদিন খাটের কোণে বসে বই পড়তে পড়তে প্যারিস ঘুরে এলাম। প্রিয় আকাশই কতদিন পর ঢাকার চিঠি। এবার প্যারিসে ঝরেছিল রেকর্ড ভাঙা তুষারপাত। লেখকের সঙ্গে বিদেশে ঘুরে বেড়ানো আর বাস্তবে যে এক নয়, আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। দেশে মা বাবা ভাই বোন সবাই আমার ফোনের অপেক্ষা করছে। অপেক্ষা তো করবেই। বিশ ঘন্টা পার হয়ে গেছে। আমার হৃৎপিণ্ডের টিকটিক বেড়ে চলেছে। কেন বাড়ছে কে জানে। দেশে তো কোনো পিছুটান নেই, তবুও মনে হচ্ছে কে যেন বারবার পিছু ডাকছে। বন্ধু মাজেদ আমাকে নিতে এসেছে, ওর হাতে একগুচ্ছ ফুল। মাজেদকে জড়িয়ে ধরলাম। এদিকে পোল্যান্ডের এক ভদ্রলোক এসে আমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি মামুন? জি, আমি ক্যান্ট চার্চিল থেকে এসেছি, ফরেন স্টুডেন্ট অ্যাডভাইজার। তোমাকে নিতে এসেছি। ইমিগ্রেশনে কোনো সমস্যা হয়নি তো? না। তোমার সাথে ওকে? মাজেদ আমার ঘনিষ্ঠ বন্ধু। তুমি কি ওর সাথেই যাবে? হ্যাঁ। আচ্ছা, তুমি যেতে পারো, তবে তোমাকে কিন্তু ফি দিতেই হবে। কিসের fee? Foreign student adviser fee. আচ্ছা। ভদ্রলোক চলে গেলেন। ডিস্ট্রিক্ট লাইন ট্রেনে উঠে বসেছি। দুপাশে বরফ পড়ে সাদা হয়ে আছে। ফরেস্ট গেট এসে নামলাম। আমার আরেক কাছের বন্ধু দুলাল, সেও আমার সঙ্গে পড়তে এসেছে। তার লুটনে যাওয়ার কথা থাকলেও আমাদের সঙ্গেই এলো। এক ফাঁকে মাকে ফোন করে ভালোভাবে পৌঁছানোর কথা জানিয়ে দিলাম। অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি। বাসার মেইন দরজা কেউ খুলছে না। মাজেদ ফোন করে জানতে পারল সবাই বাইরে, আরও ঘন্টাখানেক দেরি হবে।
এখন বাজে রাত আটটা। হিথ্রো এয়ারপোর্টে নেমেছি দুপুর দুটোয়। এ পর্যন্ত দাঁড়িয়েই আছি। পা ফুলে অবস্থা খারাপ। মাঝে মধ্যে লাগেজের ওপরে বসছি। রাত নয়টার দিকে একজন স্প্যানিশ মেয়ে এসে দরজা খুলে দিল। মেয়েটির বয়স ছাব্বিশ কি সাতাশ হবে। এই বাসার একটি রুমে থাকে। আমি যে রুমটি নিয়েছি সেটি তিনতলায়। ভেতরে ঢুকে অবাক হলাম, খুব সুন্দর পরিপাটি করে সাজানো। বাথরুমে ঢুকে ম্যারাথন গোসল দিলাম। মাজেদ নিচে থেকে চিকেন উইংস ও রুটি নিয়ে এলো। সে আজ রাতে আমাদের সঙ্গে থাকবে। মাজেদ থাকে ক্যান্ট সি বিচের কাছে। সেখান থেকে প্রতি মঙ্গলবার আসবে, আমাদের সময় দিবে। এরই মধ্যে স্প্যানিশ মেয়েটি এসে গড়গড় করে কি যেন বলে গেল, কিছুই বুঝতে পারলাম না। মাথার চুল স্পর্শ করে চলে গেছে। মাজেদকে শুধু বলতে শুনলাম, ইনে। এর মানে কি? মেয়েটি চলে যাওয়ার সময় বলল, চিজ। এরই বা কি মানে? মাজেদকে জিজ্ঞেস করলাম কি বলল? বাসার নিয়ম কানুন, কিচেন বাথরুম সব সময় পরিষ্কার রাখতে হবে। আচ্ছা, চিজ মানে কি? মাজেদ হেসে বলল, এটা আঞ্চলিক ভাষা। সিউ লেটারের আঞ্চলিক ভার্সন হলো চিজ। এখানে প্রায় সত্তর শতাংশ মানুষ আঞ্চলিক ভাষায় কথা বলে। সাত আট দিনের মধ্যেই সব কিছু তুই তুইও বুঝতে পারবি। ফরেস্ট গেটে আমার জীবন শুরু হলো। তিনতলা একটি বাসা। বাসার স্ট্রাকচার বড় অদ্ভুত মনে হলো। নিচতলায় ড্রয়িং ও ডাইনিং রুম, দেড়তলায় কিচেন ও বাথরুম, দ্বিতীয় ও তৃতীয় তলায় তিনটি বেডরুম। সবচেয়ে অবাক করলো এটাই, এত বড় বাসায় মাত্র একটি বাথরুম। আমি আরও অবাক হলাম যখন রুমের জানালা দিয়ে চারপাশে দেখি পুরনো ধরনের ঘরবাড়ি। ঘরের ভেতর সবই পুরনো, কার্পেট থেকে শুরু করে ঘরের বাতাসে পর্যন্ত পুরনো পুরনো গন্ধ। একদিন দুলালকে সঙ্গে নিয়ে বাজার করতে হোয়াইট চ্যাপেল গিয়েছি। সেখানে সব ধরনের বাংলা খাবার পাওয়া যায়। বাজার শেষে হোয়াইট চ্যাপেল আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের অপেক্ষা করছি। এরই মধ্যে একটি সাইনবোর্ড চোখে পড়ল। সেখানে বড় বড় করে লেখা, হোয়াইট চ্যাপেল স্টেশন বিশ্বের প্রথম ট্রেন স্টেশন। আমার হৃৎপিণ্ড টিকটিক করে কাঁপছে। আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের প্রথম ট্রেন স্টেশনে। দুই বন্ধু মিলে একটা রুমে সংসার শুরু করেছি। ভালোই চলছে সংসার। রান্নাবান্নাও দুজন মিলেই করছি। সাত দিনের রান্না একদিনে করে ফ্রিজে রেখে দিই। এর মধ্যেই কলেজের ফরেন স্টুডেন্ট অ্যাডভাইজারের কাছ থেকে অনেক তথ্য সংগ্রহ করেছি। কোথায় চাল ডাল শাকসবজি মাছ মাংস পাওয়া যায়, কোথায় দাম বেশি, কোথায় কম। এদিকে কলেজে বিদেশি বন্ধুদের সঙ্গে প্রতিনিয়তই পরিচয় হচ্ছে। পরিচয়ের প্রথমেই ওরা বলে, কোন দেশ, নাম, সঙ্গে ফ্যামিলির ছবি আছে, গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ডের ছবি দেখে ওরা খুব খুশি হয়।
কলেজে সবচেয়ে বেশি বিরক্ত হই যখন কেউ আমার নাম ভুল উচ্চারণ করে, কি শিক্ষক কি বন্ধু সবই। হাঙ্গেরির এক ম্যাডাম অ্যান্ড্রিন সান্দর আমাদের লিডারশিপ শিকল পড়াতো। সে আমার নাম উচ্চারণ করতে পারত না। প্রবাসে এসে আমাকে একটা রুটিনের মধ্য দিয়ে জীবনযাপন করতে হচ্ছে। ভোরবেলা উঠে একটা জাপানি রেস্টুরেন্টে অ্যাসিস্ট্যান্ট শেফের কাজ, কাজ শেষে ব্রেকফাস্ট, এরপর কলেজ, সন্ধেবেলা ফিরে আসি। টিভি বা ল্যাপটপ চালিয়ে দিই, কিন্তু দেখি না। রান্না বান্না, কাপড় ধোয়ার কাজ করি। দুলালের সঙ্গে সপ্তাহে একবার দেখা হয়, ওর সঙ্গে আবার টাইমিং মিলছে না, যার যার কাজে সবাই ব্যস্ত। ডে অফের দিনগুলোয় লন্ডনের সুন্দর সব জায়গায় ঘুরে বেড়াই। London Bridge, London Tower Bridge, London Eye, Epping Forest, Bournemouth. কিন্তু কত আর একা একা ঘুরতে ভালো লাগে। একদিন সব কিছুতেই একঘেয়েমি চলে আসে। মাঝে মাঝে গল্পের বই পড়তে চেষ্টা করি। হোয়াইট চ্যাপেল আইডিয়া লাইব্রেরি থেকে প্রতি সপ্তাহেই অনেকগুলো বই নিয়ে আসি, কিন্তু পড়া হয় না। একদিন নিয়ে এলাম রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ। সুযোগ পেলেই আমার প্রিয় গল্পগুলো পড়তে চেষ্টা করি। ফাল্গুনের প্রথম পূর্ণিমায় আম্রমুকুলের গন্ধ লইয়া নববসন্তের বাতাস বহিতেছে। পুষ্করিণী তীরে একটি পুরাতন লিচু গাছের ঘন পল্লবের মধ্য হইতে একটি নিদ্রাহীন অশান্ত পাখির গান মুখুজ্জেদের বাড়ির একটি নিদ্রাহীন শয়ন গৃহের মধ্যে গিয়া প্রবেশ করিতেছে। আমার এত প্রিয় গল্প অথচ পড়তে ভালো লাগলো না। জানালা খুলে সন্ধেবেলায় অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকি, গল্প লিখতে চেষ্টা করি। কলম খাতা নিয়ে বসলেই আর এক অসুখ ভর করে। হঠাৎ হঠাৎ কিছু মানুষের সঙ্গে দেখা করতে ইচ্ছে করে। মনে হয় তাদের সঙ্গে দেখা হলে আমার জীবনটা বোধহয় বদলে যাবে। এই ইচ্ছা যাদের জন্য তৈরি হয় তারা সবাই মৃত, যেমন আমেরিকান মহান president Abraham Lincoln, Steve Jobs, Rabindranath Thakur, Kazi Nazrul Islam, Manik Bandyopadhyay. কদিন থেকে তাপমাত্রা হু হু করে শূন্যের নিচে নেমে যাচ্ছে। রাত দশটা কি এগারোটা বাজে। জানালা খুলে বসেছি। প্রচণ্ড ঠান্ডায় জমে যাওয়ার অবস্থা। হঠাৎ লক্ষ্য করলাম আকাশ থেকে পেঁজা তুলোর মতো সাদা কি যেন পড়ছে। ততক্ষণে বুঝে গেছি তুষারপাত হচ্ছে। অনুভূতি কিছুতেই প্রকাশ করতে পারছি না। জানালা দিয়ে হাত বাড়িয়ে দিলাম। বাহ, প্রথম স্পর্শ। মুহূর্তেই পুরো লন্ডন সাদা হয়ে উঠল। চারদিকে সাদা তুষারের মধ্যে একটা অন্যরকম আকর্ষণ থাকে। দৌড়ে বাইরে বের হলাম। নির্মলেন্দু গুণের কবিতা মনে পড়ছে, জীবনের প্রথম বরফ। খুলে দাও বরফের আলপনা আঁকা, হোটেলের সমস্ত জানালা খুলে দাও। আমার পোশাক আমাকে আবৃত করে, আজ শুধু বরফ ঝরুক সারাদিন, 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 আজ শুধু বরফের সাথে খেলা। ধন্যবাদ।